নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল তেইশে জুন রবিবার প্রতিপদ তিথি রয়েছে এবং পূর্বাষাঢ়া নক্ষত্র রয়েছে, যোগ রয়েছে ব্রহ্মযোগ, খুব দুর্দান্ত একটি যোগ রয়েছে। রাহুকাল রয়েছে আপনার বৈকাল পাঁচটা থেকে সন্ধ্যা ছটা তিরিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ এই রাহুকালটা বাদ দিয়ে বাদবাকি সময়টা দিনের পক্ষে খুবই অনুকূল রয়েছে। আমি আপনাদের কাছে প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও নিয়ে আনি। আজকে আপনাদেরকে আমি জানাবো কোন কোন রাশির ক্ষেত্রে আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দেখুন, কোটিপতি কে না হতে চায়? প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে ভালো বাড়ি, ভালো গাড়ি, একটা সুখে জীবনযাপন করার। সেটার জন্য কিন্তু প্রতিদিন আমরা প্রত্যেকে কঠিন থেকে কঠিনতম পরিশ্রম কিন্তু করছি। এই যে কঠিন থেকে কঠিনতম পরিশ্রমগুলো আমরা যে করছি কি না, কিন্তু কারো কারো ক্ষেত্রে লাক ফ্যাক্টর করে যায়, খুব কম পরিশ্রমেই সফলতা পায়। আবার কেউ কেউ মাথার ঘাম পায়ে ফেলেও সফলতা কিন্তু আসে না। কঠিন থেকে আরও কঠিন পরিশ্রম কিন্তু হতে কিন্তু থাকে। তার জন্যই হচ্ছে ভাগ্য। এই যে প্রাপ্তি, আপনার যে কোনো দিক থেকে প্রাপ্তি, সম্পত্তি পাওয়া বলুন, আপনি শ্বশুরালয় থেকে আগামীকাল কোনো অর্থ পেতে পারেন, মহা কোনো অর্থ প্রাপ্তি হতে পারে শ্বশুরালয় থেকে, আপনার লটারি থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, আপনার অনলাইন ট্রেন্ডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনার বিজনেস থেকে হতে পারে, শেয়ার বাজার থেকে হতে পারে, অর্থাৎ যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে। বা আপনি দাদু দিদার থেকেও কিন্তু অর্থ পেতে পারেন। অর্থাৎ কম হোক বেশি হোক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আর যাদের ক্ষেত্রে লটারি প্রাপ্তির কথা আমি বারবার বলি, যারা লটারি কাটছেন একান্তই নেশা হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আমি প্রতিদিন একটা টাইম আপনাদেরকে বেঁধে দিই এবং টার্গেট নাম্বারটা এই এই সময়গুলোটা যদি আপনারা বিশেষভাবে কাজে লাগান, অবশ্যই আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এই যে অনেকে বলেন যে কৌশিকদা আমি তো রাশির নাম শুনছি, দেখুন আমি একটা কথা বলছি, একই রাশির তো প্রচুর মানুষ রয়েছে, সবার কি ভাগ্য সমান? রাশির নাম মিলালেই হবে না, আপনার জন্মকুণ্ডলিতে প্রবল যোগ থাকা দরকার। যদি আপনার জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগ না থাকে তাহলে কোনো মাতেই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না। আপনারা প্রতিনিয়ত চেষ্টা করলেও আপনাদের এই অর্থটা কিন্তু নষ্ট হবে। তাই আপনার ব্যক্তিগত জন্মছককে আগে দেখে নিন। তিনটি গ্রহ কথা আমি বারবার বলি, রাহু, শুক্র, বুধ, এই তিনটি গ্রহ কেমন রয়েছে এবং সর্বোপরি আপনাদের ভাগ্য। কারণ এই যে প্রাপ্তিটা না সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই ভাগ্যভাবকে স্ট্রং স্ট্রং করুন, যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আমি বারবার আপনাদের কাছে একটা অনুরোধ করি, একটা ভিডিও দেখে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না। আপনার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু রক্ষা কবচের উপর স্পেশাল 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 ডিসকাউন্ট চলছে। শুভ রথযাত্রা উপলক্ষে রাহু রক্ষা কবচ যারা নিতে ইচ্ছুক রয়েছেন এই সময় যোগাযোগ করুন, স্পেশাল ডিসকাউন্ট চলছে। এবং যারা প্রতিনিয়ত এই অর্থপ্রাপ্তির বিষয়ে আপনারা জানতে চাইছেন, আগে আপনার হস্তরেখা দেখুন এবং আপনার জন্মকুণ্ডলী বিচার করুন। কারণ এই যে আকস্মিক বা হঠাৎ অর্থপ্রাপ্তি যে গ্রহটি ঘটিয়ে থাকে সেটা হচ্ছে রাহু গ্রহ। তাই রাহুর ক্ষমতাকে নিশ্চিতরূপে বাড়াতে হবে। আর রাহু যখন আপনার ফেভারে আসবে কি না, রাহু তখন আপনাকে মানে যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাবে। তাই রাহু গ্রহকে স্ট্রং করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান কিন্তু করুন। এবং এর পাশাপাশি দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্ম মানে মহাদশা, অন্তর্দশা অথবা প্রত্যন্তদশাগুলো আপনার পারমিট করছে কিনা। এই জায়গাগুলো যদি আপনাদের পারমিট করে কিনা, আমি একটা কথা বলবো, আপনাদের যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটা কিন্তু সম্ভব। এবার আসি আমি চারটি রাশির নাম, কোন কোন চার রাশি অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। প্রথম রাশি কর্কট রাশি। কর্কট রাশির আপনাদের সময় দশটা এগারোটা থেকে দশটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দশটা এগারো থেকে দশটা চুয়ান্ন আপনার ক্ষেত্রে সময়টা শুভ। আপনাদের যে টার্গেট নাম্বার সেটি হচ্ছে তিন এবং ছয়। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির আপনাদের আগামীকালের যে শুভ সময় নটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা একুশ মিনিট পর্যন্ত সিংহ রাশির ক্ষেত্রে সময়টা শুভ। আপনাদের টার্গেট নাম্বার সাত। তিন নম্বর রাশি আপনার ধনু রাশি। ধনু রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। ধনু রাশির আপনাদের টার্গেট নাম্বার নয়। আপনাদের যে শুভ সময় দেখা যাচ্ছে ধনু রাশির ক্ষেত্রে একটা সময় আসতে চলেছে এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা ষোলো মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। একদম শেষ রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি, অর্থপ্রাপ্তি আপনাদের গ্যারেন্টেড হতে চলেছে, সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু প্রবল থেকে প্রবলতর অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনাদের আগামীকালে যে টার্গেট নাম্বার কুম্ভ রাশির ক্ষেত্রে আট। আপনাদের যে শুভ সময় আগামীকালে সেটা দেখা যাচ্ছে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই চারটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা দেখতে পাচ্ছি। যদি আপনার জন্মছকে প্রবল যোগ থাকে, একটা কথা রয়েছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। কিছু কিছু ক্ষেত্রে তিথি ক্ষণটা কিন্তু ইম্পর্টেন্ট এবং যোগটা কিন্তু আপনার থাকা দরকার। যে কোনো দিক থেকে কিন্তু আপনার অল্প হলো আপনার পাঁচশো টাকা হলেও প্রাপ্তি হতে পারে, আপনার পাঁচ লাখ টাকা হলেও হতে পারে, আপনার পঞ্চাশ টাকা হলেও হতে পারে। অর্থাৎ অল্প হলেও আপনার কিন্তু অর্থপ্রাপ্তি হবে। যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করুন। ভালো থাকুন, নমস্কার।